সবচেয়ে দুর্নীতিবাজ জামাত। ওনারা বলে পাঁচবার বিএনপি চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে, সেই সময় তো জামাতও ছিল। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে ওই চ্যাম্পিয়ন কিন্তু আওয়ামী লীগের সময় কাস্ট হয় আগে। সেইখানে আজকে ওনারা বলে, আমি বলবো বাংলাদেশে সবচেয়ে দুর্নীতিবাজ, সবচেয়ে দুর্নীতিবাজ জামাত। কেন? ওনারা তিনটা মন্ত্রণালয় ছিল দুই হাজার এক সাল থেকে, একটা কৃষি মন্ত্রণালয়, একটা শিল্প মন্ত্রণালয়, একটা সমাজ কল্যাণ মন্ত্রণালয়। এইখানে কোনো লোককে ঠিকাদারি দেয় নাই, কাজ দেয় নাই, চাকরি দেয় নাই, প্রমোশন দেয় নাই, যেখানে যারা ভালো জায়গায় বসা লাগে সব জামাতকে বসাইছে। কারণ আমি সমাজ কল্যাণ মন্ত্রণালয় চাকরি করেছি, ওই সময় মুজাহিদ সাহেব পিএস বানাইছে আপনার হাফিজকে, সে পিএস হওয়ার যোগ্য না, সেখান থেকে আইনি মহাপরিচালক করেছে। এরকম এই যে স্বজনপ্রতি, এবং আপনি বলতে পারবেন জামাতের যে সমস্ত প্রতিষ্ঠান আছে, ইবনে সিনা বলেন, ইসলামী ব্যাংক বলেন, ইসলামী ব্যাংক হাসপাতাল বলেন, সকল প্রতিষ্ঠানে জামাত ছাড়া কাউকে নেয়? কোনো জায়গায় আছে? ওনারা খয়রাত দিলেও জামাত ছাড়া দেয় না। তাহলে এই যে স্বজনপ্রতি, এর চাইতে বড় দুর্নীতিবাজ হতে পারে না, কারণ সরকারি তিনটা মন্ত্রণালয় এটা করেছে। আমি সেই জন্য তর্কে তর্ক আসে। আজকে মনে করেন এই জামাতের যে যে কার্যকলাপ, আমি আজ পর্যন্ত রাজনীতি ওনাদের সত্য কথা শুনি নাই, ওনাদের প্রতারণামূলক কথা শুনেছি, ওনাদের যে সমস্ত কথা সকাল বিকাল চেঞ্জ শুনেছি।